আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বিজ্ঞান বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নাও। অলরেডি তোমাদের বাংলা, ইংরেজি, গণিত এবং ডিজিটাল প্রযুক্তির প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করা হয়ে গেছে। তো তোমাদের সুবিধার্থে আমি সেই ভিডিওগুলো একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ক্লিক করে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো সেক্ষেত্রে প্রথমে আমরা বিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্রটি দেখব, তারপর এর উত্তরপত্রটি দেখে নিব। তো প্রথমে ক বিভাগে থাকবে নৈবিত্তিক অংশ 25 নম্বরের। তো এর মধ্যে বর্ণবিযোজন প্রশ্ন থাকবে 15টি এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে দেওয়া থাকবে। তো এই যে প্রশ্নগুলো আমি তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি, আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তোমাদের জাস্ট প্রশ্নগুলো আমি দেখিয়ে দিই। তো এই ছিল তোমাদের বর্ণবিযোজনের প্রশ্ন 15টি। তারপর হচ্ছে এক কথা উত্তর দাও, মোট 10টি প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক। তো এই যে 16, 17, 18 এখানে 25 পর্যন্ত এই এক কথা উত্তর দাও প্রশ্নগুলো দেওয়া থাকবে। তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের মোট 10টি প্রশ্ন দেওয়া থাকবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে, মোট হচ্ছে 20 মার্ক। তো এই যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে ঘ বিভাগ দৃশ্যপটবিহীন। তো দৃশ্যপটবিহীন তোমাদের 5টি প্রশ্ন দেওয়া থাকবে। 5টি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 3 মার্ক করে দেওয়া থাকবে। তো তারপর হচ্ছে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো দৃশ্যপট নির্ভর তোমাদের 60টি প্রশ্ন দিবে। তো সেই 60টি প্রশ্ন থেকে 5টি প্রশ্নের উত্তর করতে হবে। তো এই যে 1 নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, তারপর এই যে 2, তারপর যে 3, 4, 5, 6, 7। তো বিশেষ এই ছিল তোমাদের বিজ্ঞান বিষয়ে প্রশ্নপত্রটিতে। ওখানে আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো উত্তরপত্রটি দেখানোর আগে আরেকটি কথা বলে নিই, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং এই ভিডিওগুলো তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দেও, যেন তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের খ বিভাগের নৈবিত্তিক অংশের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে বহুনির্বাচনী প্রশ্ন, যে প্রথম প্রশ্নটি ছিল সেটার উত্তর হবে 1-এর গ, 2-এর খ, 3-এর গ, 4-এর ঘ, 5-এর ঘ, 6-এর গ, 7-এর খ, 8-এর গ, 9-এর খ, 10-এর খ, 11-এর খ, 12-এর ক, 13-এর ক, 14-এর খ, 15-এর খ। তারপর হচ্ছে এক কথায় উত্তর। তো এক কথায় উত্তর যে প্রশ্নগুলো ছিল এই যে 16 থেকে 25 পর্যন্ত এই উত্তরগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই উত্তরগুলো আমি তোমাদের এখানে দেখাতে পাচ্ছি না, তো এর উত্তরগুলো তোমরা কোথায় পাবে সেটি আমি বলে দিচ্ছি। তো এর উত্তরগুলো তোমরা পেতে হলে অবশ্যই লেকচার গাইডটি সামনে রাখতে হবে। আর যাদের কাছে লেকচার গাইড নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে এই গাইডগুলো একদম ফ্রিতেই পেয়ে যাবে। আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটা তোমরা পাবে লেকচার গাইডের 282 পৃষ্ঠার 19 নং প্রশ্ন সমাধানে। তো এইভাবে তোমরা 2, 3, 4, 5, 6 এই প্রশ্নগুলো এই লেকচার গাইডে পেয়ে যাবে। তারপর এই যে 7, 8, 9, 10। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমরা এই লেকচার গাইডে এত পৃষ্ঠায় পেয়ে যাবে। তো 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটা তোমরা পাবে 286 পৃষ্ঠার 22 নং প্রশ্ন উত্তর। এইভাবে বাকি প্রশ্নগুলো তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। তো যাদের কাছে লেকচার গাইডটি নেই তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে অলরেডি সকল বিষয় গাইডগুলো দেওয়া আছে, একদম ফ্রিতেই তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আমি গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এর উত্তরগুলো তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। তো এখানে যে 7 পর্যন্ত প্রশ্ন ছিল সেই 7 পর্যন্ত সমাধান এখানে দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের উত্তরপত্রটি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের শেয়ার করে দিও যেন তারাও উপকৃত হতে পারে। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।